কাম হয় না, এত ভাইরাল করে ওটা কাম হয় না।
রাস্তার অবস্থা ভালো না ভাই, ভালো করে তোলেন।
ভাইজান, লাভ হইতো না, লাভ হইতো না।
ওই মনে করেন আমি তাই দুটো ভাড়া মারলাম আর আসি
জায়গা মতো।
ওই বাড়ি বাড়ি এই সরকারি বাড়ি আইয়া নাই নাই। রান্না হয়েছে পশ্চিম বাড়ির পানি যা আছে সব পানি আইয়া এগুলো নাইমা রাস্তা ভাঙে। আর ইয়া জানি করছে, এটা ইয়া উপর জায়গা করছে, নিচ জায়গাটা আর করে গেছে না, যে ঢালাইটা দিছে এই জায়গাটা বাদ দিয়ে উপরে গিয়া করছে ঢালাই, নিচটা ঢালাই করে না।
এই যে জায়গাটা ভাঙছে, এই ভাঙার বিষয়টা আপনারা কি কি দাবি করছেন, কি মনে করছেন?
এটা মনে করছি মানে এই জায়গাটা যদি মানে ইয়ে হইতো তাহলে এটা আর বাংলো নইলে এবারে ফাইন্ড এই মুখ চাপ দিল নইলে।
পানিটা কিসের পানি নামে?
এটা বৃষ্টির পানি নামে
বৃষ্টি পানি নামে এই জায়গাটা ভাঙতেছে।
এই জায়গাটা ভাঙতে আছে, মানে পশ্চিম বাড়ির পানি যা বৃষ্টির পানি আছে সব ইন্দা নামে আইয়া।
অর্থাৎ আপনাদের কাছে কি মনে হচ্ছে, সড়কটা কি ভালোভাবে তারা সংস্কার করেনি?
না কই ভালোভাবে করলে তো এই জায়গাটা হইলেই হইলে।
কি ধরনের সংস্কার করলে এই জায়গাটা ভাঙানো হলে একটু বলেন তো?
এই জায়গাটা যদি ওই ডালাইটা উত্তর সাইড না করতে এই সাইডটা করে দিত, নিচটা করে দিত, উপর দিয়ে ডালাই করে নিছে, এই জায়গাটা খোঁজটা আর ডালাই করছে না,
যার ফলে এটা ভেঙে গেছে বৃষ্টি পানি নামে।
তার ফলে এটা ভাঙ্গা পড়ে গেছে।
আপনি বলতে চাচ্ছেন এই জায়গাটা আরসিসি করে দিলে ভালো হইতো, আরসিসি ঢালাই করে দিলে ভালো হইতো।
এটা আসলে ডালাই করলে ভালো হইতো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রতন সরকার, বাড়ি ফরসুঙ্গা,
আপনার বাড়ি কি বাড়ি?
ফকির বাড়ি ধরে।
বাবার নাম
আমার নাম মোহাম্মদ আনুমিয়া।
আসেনি?
জি না,
তো আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার দুই ছেলে এক মেয়ে।
ডাবল ডিস্ক থেকে টাকার ফুটেন, টাকার ফুটেন। তোমার নাম বলবো আমাকে? হ্যাঁ, হ্যাঁ, রেডি? হ্যাঁ।
আমার নাম রাকিব, আমি একজন শিক্ষার্থী। এদিকে রাস্তা ভাঙ্গার কারণ হচ্ছে বেকুদিয়া টান দেওয়ার কারণে ওয়ালটা এদিকে ভেঙে গেছে। তো তাদের বাড়ির পানি আসতেছে, এন্দিয়া যাইতেছে, মানে কেউ কয় না কিছু। এন্দিয়া রাস্তা পুকুর ভাঙ্গা গেছে গা, তো এটা অনেকদিন যাবত।
মানে তুমি যেটা বলতে চাচ্ছ, ঠিকাদারে বেগো দিয়ে আনতে মাটি কেটে উঠেছিল, বেগো দিয়ে মাটি কেটে উঠে রাস্তা বানছিল,
হ্যাঁ হ্যাঁ,
তুমি এমনি এরকম টান দেওয়ার কারণে ওয়ালটা ভেঙে গেছে, যার ফলে হয়েছে।
আমি কি আবার প্রথম থেকে কইতাম?
হ্যাঁ, আবার প্রথম থেকে
বেগো দিয়ে টান দিয়ে মাটি উঠেছে ঠিকাদারে, উঠে রাস্তাটা বানছিল, এখন নিচে গর্ত হয়ে গেছে, গর্ত হয়ে যাওয়ার পর পানির চাপের লোকের রাস্তা ভেঙে গেছে।
এইটাই নাম কয়া।
আমার নাম রাকিব, আমি একজন শিক্ষার্থী। এখন আমাদের বাড়ির পাশে গাতা পানি আসতেছে অন্যজনের বাড়ি থেকে, আইসা রাস্তা ভাঙছে। এদিকে বেকুদা টান দেওয়ার কারণে এরপরে আপনার ভাঙ্গে গেছে গা পুকুর। এটা কাজ করেন অনেকদিন যাবৎ, মানুষ ভোগান্তি হচ্ছে। এদিকে পানি টানি এদিকে গাড়ি মাড়ি যাইতে না, বড় ডিস্ট্রিক্ট ডুয়াই দেয়, এরা কিছু কয় না, এই আর কি।
এখন কি চাচ্ছ তোমরা?
মানে আমরা চাচ্ছি যাতে ভালোভাবে রাস্তা কইরা দেয়, মানুষ যত ভোগান্তি না হয়, আমরা এটাই চাচ্ছি।
আপনার নাম বলবেন আর আপনি কি গাড়ি চালক এটা বললে এরপর আপনার
ভাই, আমার নাম আরিফুল ইসলাম, বাড়ি চান্দিনা। গাড়ি হলো পিক। আমাদের রোডে এই যে নানান সমস্যা, ভাঙ্গা রাস্তা, আর রাস্তার কাজ বন্ধ, রাস্তার কাজ ভালো হইতেছে না, করতেছে না, এই বিভিন্ন রকম সমস্যা হয়। গাড়ির সমস্যা ডিস্টার্ব দেওয়া দেয়, গাড়ি কাজ করাতে হয়, 2000 টাকা ভাড়া মারলে 5000 টাকা কাজ করানো লাগে গাড়িতে, কারণ পেটের দায়ে গাড়ি চালানো লাগে, এই কারণে আমরা চালাই ভাঙ্গা রাস্তায়। এই
এই গাড়ির চলাচলের ক্ষেত্রে সময়ের ক্ষেত্রেটা কতটুকু দেওয়া হয়?
সময় আধা ঘন্টার রাস্তা 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগে।
ঠিক আছে।
বস্তায় দিছে গাড়ি চলায় না বস্তা।
কে দিছে?
এই সময়টা কতটুকু ব্যয় হয় আপনাদের এই ক্ষেত্রে?
আমরা আগে তো লাগতো মনে করেন যে 10-15 মিনিট লাগতো, অনাপাড়ায় 1 ঘন্টার মতো লাগে আমরা যাইতে।
আপনার নাম কি?
আমার নাম বাইজিদ।
ভাই,
এই জায়গাতে না ড্রেন হইলে খুব ভালো হইতো। আমাদের মনে করেন অনেক অসুবিধা হয়, ভাঙ্গা যায় মেঘ বৃষ্টির কারণে, এই আর অবস্থা।
এই যে রাস্তাটার যে সংস্কারের কাজ চলছে, এটা কতটুকু মানসম্মত বা তারা কি ভালোভাবে কাজ করছে কিনা, কি মনে হচ্ছে
ভাই? ভালো মন্দ তো আর আমরা বুঝি না ভাই, এরা কাজ যেরকম এখন মন মতো এরা করে যাইতেছে, এটা তো আর আমাদের মন মতো করে না। এটা সরকারিভাবে কাজ, এটা আমরা বললো মানে রাস্তা ভেঙে যাইতেছে। সেদিনকে মনে করেন ওই দিন আপনার বিসমিল্লাহ কোম্পানি এরা ইয়া বাইন্দা গেছে জিনিসটা, কথা বলছেন নি? এই আর ভাই।
আপনার নাম কি?
আমার নাম ইউসুফ ভাই।
আসা যাওয়া করেন, গাড়িতে চলাফেরায় আসলে আপনাদের দুর্ভোগটা কেমন?
আমরা দূর মধ্যে কি গাড়িটা যাইতারি না, কেন ড্রেন করে আছে, ড্রেন করে নিলে সমস্যা হলো না, ড্রেন ছাড়া হয় না, ড্রেন করতে হইতো। কেন যত পানি আছে সব পানি যাইতেছে না, তো এলাকায় ভাঙ্গিয়া যাইতেছে রাস্তাটা, বুঝেননি? এইটা বুঝেনি আর কি কম ভাই।
আমরা সরকারের কাছে ড্রেন চাই, একটা ড্রেনের ব্যবস্থা করে দেয়।
এই ক্ষেত্রে কি আপনাদের অতিরিক্ত ভাড়া দেওয়া লাগতেছে কিনা গাড়িওয়ালাদের?
না গাড়িরা ভাড়া দেয় না, গাড়িওয়ালা কোনো ভাড়াটারা দেয় না, কারো ভাড়াটারা দেয় না গাড়িওয়ালারা।
গাড়ি অতিরিক্ত ভাড়া আগের তুলনায় ভাড়ার রেট কি আগের তুলনায় আছে না ভাড়া বাড়তি?
না ভাড়া 30 টাকা করে ভাড়া না, আগে যেটা ভাড়া সেই ভাড়া 30 টাকা করে নেয়।
মোর্শেদা,
এতে কি ধরনের জনদুর্ভোগ সৃষ্টি হতে পারে আপনাদের?
আমার নাম মোর্শেদা। এর রাস্তার কারণে আঙ্গ বাড়ি ঘরও ভেঙে যেতে আছে। মনে করেন রাস্তা বাড়ির লগে পুকুর পুষ্কুনির লগে যেতে গেছে বাড়ি ঘর ভেঙে। মানে রাস্তা কি করবেন করেন আপনারা, রোডের কারণে গাড়ি ঘোড়াও চলতে পারে না।
বাড়িঘর ভাঙার সংখ্যা কতটুকু আছে?
বুঝেছেন, বাড়ি ঘর ভাঙবে অনেক ভেঙে গেছে গিয়া, অনেক ভেঙে গেছে গা। আমরা বাড়ি তো পুরো বাড়ি আসলেও একটা পুষ্কুনির মাইর দিয়ে ভাঙতে ভাঙতে একের ফিরার লগে এলেছে, ঘরের ফিরার লগে এলেছে,
অর্থাৎ এই যে বৃষ্টির পানিটা জমে এ রোডের উপর দিয়ে প্রবাহিত হয়, যার ফলে রোড ভাঙা যায়।
রোড ভেঙে যায় গিয়া। এই
এখন এই যে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই, সেক্ষেত্রে আপনারা কি দাবি করছেন পানি নিষ্কাশনের ব্যবস্থাটা?
না ওয়াল দিতে হইব, রোডের লগে লাগে ওয়াল দিতে হইব, বাড়ির লগে ওয়াল দিতে হবে,
রিটার্নিং ওয়াল, এটা একটু বিষয় বুঝাই বলেন।
ওয়াল দিতে হইব। হ্যাঁ, ডালাই দিয়ে ওয়াল দিতে হবে। হ্যাঁ, রাস্তার উপরে ডালাই দিলে ভালো হইব।
বাজান উঠবে কতটা এইটা করিয়া দিবেন এই কথা।
রাস্তার উপরে ডালাই
কি করে দিতে হইব কোন?
বেটে কথা কই তারা না, বেটে কাপ।
আপনি কথা বলেন না, কি করে দিতে হবে বলেন?
একে ডালাই করিয়া বালা করিয়া দিবা, আমার বুড়া মানুষ সব তারি নাও।
আপনার নাম কি?
আমার নাম রফিয়া খাতুন।
আপনাদের রাস্তার বিভিন্ন স্থানে খানাখন্দ, বেহাল দশা, এর ভিত্তিতে আপনাদের ড্রাইভারদের কি ধরনের জনদুর্ভোগ পোহাতে হচ্ছে বা কি ধরনের ভোগান্তি আপনাদের?
অনেক ভোগান্তি হচ্ছে এখানে। কুটুমপুর ফ্লাইওভার না, ড্রাইভিংটা অনেক কষ্ট। আমরা ড্রাইভাররা মিলা মনে করো যে এই কংক্রিট কিনে আইনা ফালাইয়া যাইতে হয় এবং যান্ত্রিক ভোগান্তি নামাইয়ার পরে উপর যাইতে হয়, আইতে হয়।
আপনারা নিজেরা ইট চাই না, কংক্রিট চাই না, এগুলো রাস্তা ঠিক করতেছেন?
এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসেও না, দেখেও না,
ঠিকাদার কোনো কাজ করে নিচ্ছে না? ঠিকাদার কোনো কর্ণপাত করতেছে না, খোঁজ খবর নিচ্ছে না।
কোনো করতে পারতেছে না।
আপনার নাম কি?
আমার নাম শাহজাহান।
এই যে কন্ট্রাক্টর, সে চাইলে তো কাজটা আর আগে করতে পারতো। ইচ্ছা করে আপনি কদিন পরে পরে করবো, করে জ্যাম লাগাইবো, লাগে একটা উসিলা বিচারে কেউ কিছু কয়নি। দুই নম্বর কাজ করে এটা বিচারলে আবার কাজটা করতো না, আবার 6 মাস উনি করবো, আবার উনি রিকোয়েস্ট করে করলে যদি ইঞ্জিনিয়ার আইয়া আবার রিকোয়েস্ট করে আবার এই কদ্দূর কাজ করবো, কইরা অবশ্য কই যাই চলে যাবো। একটা ব্রিজ ভাঙতে করতে নাহলে 3 মাস 4 মাস লাগবো, সে আরও 6 মাস আগে ব্রিজ ভেঙে পড়েছে। এই যে ব্রিজ কাজে করে না, এই রাস্তায় ভোগান্তি প্রচুর।
কে ঠিকাদার?
এবার পানি চলাচলের রাস্তাটা ঠিক নাই।
এই রোডে ঠিকাদার কে?
কালা কালা চেয়ারম্যান
কালা চেয়ারম্যান না?
বারো ইউনিয়ন।
সময় কেমন করতেছে?
এনে তো লাগার কথা না, আমার তো এটা এমন মনে হয়, এমন তো লাগার কথা না। এতদিন কাজ করতে রোজার আগে কাজ ধরছে, রোজার কাজ ধরলে রাস্তার কাজ না করে আবার ব্রিজটা ভাঙছে, এই যে কুটুমপুর যে ব্রিজটা। নাজমুল।
এই রাস্তার চলাচলের লেগে জনগণ গাড়ি ঘোড়া যাইতে যাতায়াত করতে পারে না। রাস্তা ওই পাশের পানি এই পাশে ভাঙ্গা পড়ে যায়। এটা ওই রাস্তার থেকে দক্ষিণের রাস্তার থেকে নিচা প্রায় 3 ফুট 2 ফুট, এটার মাধ্যমে ঢালাই ওইটার মতন ঢালাই করে দিলে আর রাস্তাটা ইয়ে হইতো না, আর রিটার্নিংয়ের ওয়াল দিতে হইব দোনো কচি দিয়া, তাহলে আর রাস্তাটা কোনো ভাঙাচুরি হইতো না, মানুষ চলাচল যাতায়াত ভালো হবে। বৃষ্টির পানিটা পশ্চিম কচি থেকে আইয়া এদিক দিয়ে নাইমা একের পুরা ইয়া রাস্তা ভাঙ্গা চুরা নষ্ট হয়ে গেছে গা। এইখানে আপনার ঢালাইয়েরও দরকার, 6 ইঞ্চি ঢালাই করে নিলে আর রিটার্নিং ওয়াল দিলে তো এই রাস্তাটা থাকবো না, থাকবে না।
এই যে বস্তাগুলো কে ফেলাইছে?
এই বস্তাগুলো আমরা জনগণ দিছি আর দিয়া রক্ষা করছি।
আপনি যে কন্ট্রাক্টর বা ঠিকাদার তারা কি?
না না, কন্ট্রাক্টর কেউ আসে নাই, আমরা নিজেরা জনগণে এই রাস্তার মধ্যে এই বস্তা টস্তা দিয়া কোনো রকম করে চাপে রাখছি তো গাড়ি ঘোড়া যাতায়াত করতে পারে।
ছোট গাড়িগুলো, বড়গুলো না।
বড় ঘোড়া গাড়ি তো আসতেই পারে না, আর ছোটো গাড়ি ঘোড়া হওয়ার লাগে আমরা নিজেরা জনগণ আমরা নিজেরা ইয়া বস্তাটি দিয়া, আমি নিজে বস্তাটি দিয়া তো এটারে ইয়া করে রাখছি।
আমার নাম মনির হোসেন।
ক্যামেরার দিকে তাকায় কথা বলেন।
আমি এখানে মনে করেন যে রাস্তাটা অনেক আগে থেকে বিগত আজ 8-10 বছর এরকম ক্লান্ত মানুষ, ভোগান্তি বহুত কিছু হয়েছে। তো জনগণে আবার টাকা দিয়া মাড়ি আইনা বালু আইনা কিছু ইট মিট আইনা ফালাইছিল। যাক এই বছর আইয়া জানুয়ারির আগের থেকে এই ঢালাইটা 6 ইঞ্চি করে দিয়েছে। দেওয়ার পরে এই পর্যন্ত আসার এই পর্যন্ত শেষ, এই পর্যন্ত শেষ হওয়ার পরে আর এই জায়গাটা করা হয় নাই। আবার সামনের থেকে ওইখান থেকে ওইদিকে করে নিছে, কিন্তু এই জায়গাটায় বেশি সমস্যা। এইখানের পানি, এইখানের পানি, এই যে এই দিক দিয়ে ওয়াল আছিল, এই ওয়াল শুদ্ধা গিয়ে ভাঙ্গা গেছে গা, পুরা ওয়াল লইয়া পানি গেছে গা। যাওয়াতে মনে করেন অনকার যাতায়াত করা মানুষের যা একটা বিভ্রান্ত হয়। তো এই আমরা নিজেরাই মনে করেন যে টাকা পয়সা দিয়া, বস্তা দিয়া, বালু দিয়া, কিছু ইট মিট দিয়া এই ছোট গাড়িগুলো চলার লইগা ব্যবস্থা করে দিছি। তো এখন মোটামুটি বড় গাড়ি আর আসতে পারে না, বা টাক দিয়া বালু আসে, ইট আসে, এগুলি আর আসতে পারে না। তো এই সমস্যা আর কি। যদি এটা সরকার করে দিতে পারে, বা আপনার এই যে যেই ঢালাইটা দিছে 6 ইঞ্চি, এই পর্যন্ত যদি আবার ওইটার লোকে নিয়ে মিশায়, তাইলে কিন্তু আমাদের এই ভোগান্তিটা ভোগাতে হইতো না, এই আর কি।
ঠিক আছে, ধন্যবাদ।
সেখানে ওয়াল দিছে না, ওয়াল।
আর কার কাছে অভিযোগ করছিলেন, কি অভিযোগ করছিলেন?
আমার নামটা আউগাল সরকার।
হুম।
আমি তারে বলছি,
কারে কারে? হ্যাঁ, এটা একটু নাম বললেন।
কন্ট্রাক্টর বলছি, আমি কই ভাই এই জায়গাটা একটু সমস্যা, রাস্তাটা পুরাটা রাস্তা দিয়ে আমরা চলি, এটা সমস্যা, এদের একটু ভালো করে করবেন, না এমনি রিফ্রাই আবার করণ লাগবো। দেখো আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যেরকম করছে অনায়া ভাঙ্গা চুরা গেছে গা, এতটুকু আমার কথা। তারা আমি বলছি
সে কি বলছে অভিযোগ করা?
কইরা দেন, বাস কইরা।
কতদিন আগে বলছিলেন এটা?
এটা প্রায় এই যে সঙ্গে কাজ চালাইতেছে ইন্ডিয়া, যে সঙ্গে কাজ চালাইতেছে, হ্যাঁ ডালাইটা চালাইতেছে, এই সঙ্গে আমি বলছি ঠিক আছে।
চালাই যেতেছে তখন। কন্ট্রাক্টরের নাম কি?
এখন কাজটা পাইছে
কালা চেয়ারম্যান, আমি ওনারে বলছি।
এখন কি মনে হচ্ছে তার কাজে কোনো গাফিলতি আছে কিনা? গাফিলতির কারণে এই ভোগান্তির শিকার
কারণ এই কারণে তো এটা তো বুঝতেই পারছ।
বলেন তো কি কি গাফিলতি তাদের এটা?
তার গার্ভবতী কি তে ওই জায়গায় ইয়া সুরকি দামি সুরকি দিয়ে কাজটি করছে, তখন এটি এরম হয়েছে। আর রাস্তার মাঝে সব কান দিয়ে সব কাজ একরকম না, এক কাছে দিয়ে একটু ভালো করতে হইবে, আর কাছে দিয়ে একটু খারাপ হলে চলবে। তারা আমি এটা আমি অবজেকশন দিছি, এর দূরে আমার কথা দেওয়া নিতে করছে অন্তে আবার গিয়া করো। আমি কিছু ভালো হয়েছে ভাঙছে।
আর আপনার নামটা কি?
আমার উগাল সরকার পস্তঙ্গা।
কোন গ্রাম আপনার? আপনার গাড়ি পেয়েছেন ধরেন তো।